মালয়েশিয়ার জোহর রাজ্যে ইমিগ্রেশন বিভাগ সম্প্রতি একটি যৌথ অভিযান পরিচালনা করেছে। রাজ্যের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগের কর্মকর্তারা শহরে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা, নির্মাণ সাইট, রেস্তোরাঁ ও হোটেলে অভিযান চালান। অভিযানটি জনসাধারণের তথ্য ও গোয়েন্দা সূত্রের ভিত্তিতে পরিচালিত হয়। তদন্তে দেখা গেছে, কিছু হোটেল ও রেস্তোরাঁতে অশ্লীল কার্যকলাপ পরিচালিত হচ্ছিল। প্রাথমিক তল্লাশিতে ২৯ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে ২ জন মায়ানমারের পুরুষ, ১৩ জন ইন্দোনেশিয়ান পুরুষ, ৮ জন ইন্দোনেশিয়ার মহিলা, ৪ জন লাওসের মহিলা এবং ২ জন মায়ানমারের মহিলা। তাদের বয়স ২২ থেকে ৫২ বছরের মধ্যে। গ্রেপ্তারকৃত সবাইকে জোহরের সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে ১৯৫৯/৬৩ সালের ইমিগ্রেশন আইন ও ১৯৬৩ সালের ইমিগ্রেশন বিধিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযানের সময় তদন্তে সহায়তার জন্য দুটি ফর্ম ২৯ সাক্ষীর সমন জারি করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।